আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশেই কুটুরিয়াতে। এই কুটুরিয়াতে আজকে একটি মেন রোডের সাথে সরকারি যে রাস্তা, সেই মেন রোডের সাথে একটি 10 শতাংশ জমির উপরে ইটের উপরে একতলা বাড়ি কমপ্লিট এই মুহূর্তে বিক্রি হবে বৈধ গ্যাস সহ। মাসিক 40,000 টাকা ভাড়া পায়। এই অবস্থায় মালিক বিক্রি করবে তারই সন্ধান নিয়ে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি সরাসরি ঢাকার ইচ্ছে যে মহাসড়ক, মহাসড়ক থেকে যে রাস্তাটি 20 মাইল হয়ে জিরাবো চলে আসছে, আশুলিয়া বাইপাস রাস্তা, যেটা উত্তর আবদুল্লাপুর থেকে আসলে এই রাস্তার পাশেই দাঁড়িয়ে আজকে আমি এই জমিটির ভিডিও নিচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম বাড়ি খুঁজতেছেন তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটি খুব দ্রুত বিক্রি করা হবে, মালিকের এখন বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে। দেখতে পাচ্ছেন ব্যস্ত একটি রাস্তা, এই রাস্তা থেকে সর্বোচ্চ হেঁটে গেলে 5 থেকে 7 মিনিট অথবা রিক্সা থেকে 10 থেকে 15 টাকা ভাড়া নেয়। একদম সরকারি রানিং যে রাস্তা, রাস্তার উপরে আজকের বাড়িটি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি বাড়িটি ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন মেন রোডটি, আশেপাশে প্রচুর বাড়িঘর, একেবারে জমজমাট। এই রাস্তার উপরে হচ্ছে আজকের সেই বাড়িটি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন সরকারি যে রাস্তা, 30 ফিটের যে রাস্তা, রাস্তাটির পাশেই হচ্ছে আজকের সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন এই যে সবুজ রঙের যে বাড়িটি, একেবারে 10 শতাংশ জমি রাস্তার উপরেই, একেবারে মেন রোড, মেন রোডের উপরে এই সবুজ রঙের যে বাড়িটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আজকের সেই বাড়ি। 10 শতাংশ জমি, কর্নার প্লট, একেবারে মার্কেট পজিশন, মেইন রোডের উপরে। অনেক ভাই আমার কাছে এরকম জমির সন্ধান চান যাতে বৈধ গ্যাস থাকে। এখানে চার ডবল চুলা বৈধ গ্যাস মানে আছে। পাশাপাশি এখানে মিটার আছে প্রায় 10টির মতো, রুম আছে প্রায় 16-17টা। এই মুহূর্তে প্রায় 40 থেকে 42 হাজার টাকার মতো মালিক ভাড়া পায়। ব্রিক্সের উপরে একতলা বাড়ি, বাড়িটির মুখ আছে আনুমানিক 60 থেকে 80 ফিটের মতো, একেবারে মেইন রোডের উপরে 80 ফিটের মতো মুখ লাগানো আছে এই একেবারে সরকারি রাস্তার সাথে। এই মুহূর্তে 4 থেকে 6টি দোকান করা আছে, দুই দিকে দিয়ে গল্লি করে ওনারা প্লট রুম রুম করে ভাড়া দিচ্ছে। আপনারা সঙ্গে থাকবেন, আমি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 10টির মতো মিটার, আর এটি হচ্ছে গেট। ওনারা গেট দিয়ে দুই পাশে গলি করে ওনারা রুম করছে, অ্যাটাচ রুম। আকাশটা মেঘলা, যার কারণে আজকে অন্ধকার। যারা নেবেন তারা সরেজমিনে আসবেন, দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। ভাড়ার খুব চাহিদা, একেবারে মেন রোডের উপরে। অন্ধকার দেখা যাচ্ছে, যেহেতু প্রত্যেকটা রুমের ভাড়াটিয়ারা এখন অফিসে। এই তার একটি গেট, দুই পাশ দিয়ে দুইটি গেট করে তারা রুম করে করে ভাড়া দিছে। ভিতরে যাচ্ছি না, অন্ধকার। এই দেখতে পাচ্ছেন রুমগুলো তালা মারা। আমি ভিতরে যাচ্ছি না, দুই পাশে রুম। এইভাবে মোট 16টি এবং দোকান সহ 18টি মোট রুম। আমি ছাদে নিয়ে যাব আপনাদেরকে, ছাদে গেলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে সরকারি যে রাস্তা, এই সরকারি রাস্তার সাথেই আজকের এই বাড়িটি। এই পাশেও একটা 10 ফিটের রাস্তা এবং দুই দিকে সামনে সরকারি রাস্তায় দুই রাস্তার কর্নার প্লট আজকের বাড়িটি। আমি আপনাদেরকে রুমগুলো দেখাই দিচ্ছি বাহির সাইড থেকে। এই দেখতে পাচ্ছেন, এই যে 10 ফিটের রাস্তা, এটি সাব রাস্তা, আর সামনে হচ্ছে মেইন রোড। আশেপাশে আরও বাড়িঘর আছে, চতুর্দিকে বিল্ডিং, ভাড়ার খুব চাহিদা। এইটা হচ্ছে বাড়ির পেছনের অংশ, ব্রিক্সের উপরে একতলা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই যে সরকারি রাস্তা, রাস্তার পাশেই তাদের গেট। আমি গেট দিয়ে এই মুহূর্তে ভিতরে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি, ব্রিক্সের উপরে একতলা, যেহেতু 10 শতাংশ জায়গার উপরে, ইচ্ছে করলে আরও দোতলা করা যাবে, তিনতলাও করা যাবে। এই এলাকার মাটি খুব মজবুত। আমি ছাদে চলে আসলাম।
দেখতে পাচ্ছেন বিশাল বড় ছাদ, একেবারে জমিটি স্কয়ার, কোনো বাঁকা নাই, কিছু নাই, রানিং রাস্তার উপরে সরকারি। এই মুহূর্তে ক্যান্টনমেন্ট বোর্ড থেকে সাভার 10 শতাংশ জায়গার 10 থেকে 12 তলা পারমিশন পাওয়া যাবে। পিছনেও একটি বিশাল বাড়ি, কাজ চলমান, ভাড়া সমস্ত কিছুতে ভাড়া তারা পায়। আর আমি এই যে রাস্তার পাশেই দেখাচ্ছি আপনার। তো যাই হোক, আমি অনেক কথাই বলতে পারবো, অনেক কিছুই দেখাইতে পারবো। দেখতে পাচ্ছেন সরকারি রোডের সাথে প্রায় 70 থেকে 80 ফিটের মতো মুখ। এই অবস্থা এই বাড়িটি বিক্রি হবে। 10 শতাংশ জমি, কর্নার প্লট। আমি পাশের জমি রাস্তাটিও দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেছনের রাস্তা, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, 10 শতাংশ জমি। এই মুহূর্তে 10 শতাংশ জমির উপরে ব্রিক্সের উপরে একতলা কমপ্লিট, 18টি রুম। এই মুহূর্তে মালিক 40,000 টাকার কিছু উপরে ভাড়া পান একতলাতে। আর 4 ডাবল গ্যাস চুলা, এটা বৈধভাবে বৈধ আছে এখানে। এই অবস্থায় যদি কোনো ভাই এই একদম মার্কেট পজিশন কিংবা বড় হাইরাইজ বিল্ডিং করতে চান, তারাও নিতে পারবেন। এই অবস্থায় বাড়িটি বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে যারা এরকম রানিং রাস্তার উপরে জায়গার সন্ধান করতেছেন, রেডিমেড বাড়ি, আজকে তাদের জন্যই আমার এই ভিডিওটি। জমিটির মূল্য মালিক 10 শতাংশ জমি এই মুহূর্তে 18টি রুম সহ, বৈধ গ্যাস সহ, বিদ্যুৎ সহ, পানি সহ যে অবস্থায় আছে এই অবস্থায় বাড়ি মালিক এই মুহূর্তে দাম চাচ্ছে 1,85,00,000 টাকা, 1,85,00,000 টাকা। এই দামের ভিতরে যদি কোনো বাইরে 10 শতাংশ জমি বাড়ি পছন্দ হয়, তাহলে তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশেই কুটুরিয়া, কুটুরিয়াতে আজকে হচ্ছে রানিং রাস্তার উপর আজকে এই বাড়িটির সন্ধান। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।